আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাত এখন ১টা ৩০ বাজতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ইংরেজি ট্রেনিং চলতেছে। রাত এখন ১টা ৩০ চলতেছে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ড ঢাকা। একটা অত্যন্ত আমাদের এখানে আকর্ষণীয় লেখা। আমাদের এখানে বৈশিষ্ট্য তিনটা: বিশুদ্ধ উচ্চারণ, আকর্ষণীয় লেখা, ক্লাসের পড়া ক্লাসে কিভাবে আদায় করতে হবে। এটা এই যে আলহামদুলিল্লাহ, এই যে সিলেটে যে বাচ্চাদেরকে কিভাবে লিখবেন, নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ, এই লেখাটা কিভাবে লিখবেন, এই লেখাটা এখানে দেওয়া আছে। তো বাচ্চাদেরকেও এভাবে লিখতে হবে। তা আমাদের বৈশিষ্ট্য তিনটি, একটি হচ্ছে বিশুদ্ধ উচ্চারণ, আকর্ষণীয় লেখা, ক্লাসের পর এক ক্লাসে আদায় করা। বিশুদ্ধ উচ্চারণ, আকর্ষণীয় লেখা, ক্লাসের পর এক ক্লাসে আদায় করা। এটা হচ্ছে রাত এখন ১টা ৩০ বাজতেছে, বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ড ঢাকা। আলহামদুলিল্লাহ, ছাত্র অনেক মেহনত করতেছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের এখানে যারা ট্রেনিং করবেন সরাসরি আমাদের এই যে ব্যানারে যে নাম্বারটা দেওয়া আছে 01321845794, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখানে হচ্ছে প্রধান কেন্দ্র বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ড ঢাকা, কারি বেলায়েত সাহেবের। রাত এখন ১টা ৩০ বাজতেছে। ছাত্র আলহামদুলিল্লাহ অনেক মেহনত করতেছেন। কই মাওলানা সাহেব, তোমার সিলেটটা দেখি দেখি। এই ছেলে, মাশাল্লাহ, এই যে চমৎকার লেখা, মাত্র একদিনে লেখা হয়েছে এটা ওনার, মাশাল্লাহ। হ্যাঁ, রাত এখন ১টা ৩০ বাজতেছে। রাত ১টা ৩০-এ আলহামদুলিল্লাহ আমাদের নুরানি বোর্ডের ছাত্ররা মেহনত করতেছে। আমাদের এখানকার তিনটি বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এখানে বিশুদ্ধ উচ্চারণ কিভাবে করতে হবে এই শিক্ষাটা দেওয়া হয়। দ্বিতীয় হচ্ছে আপনি কিভাবে এই আকর্ষণীয় লেখা আপনি বাচ্চাদেরকে শিখাবেন, এই ট্রেনিং দেওয়া হয়। তৃতীয় হচ্ছে আপনি ক্লাসের পড়া কিভাবে ক্লাসে আদায় করবেন, এই শিক্ষা আমাদের এখানে দেওয়া হয়। এটা হচ্ছে ঢাকা এই বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ডের প্রধান কার্যালয়। আলহামদুলিল্লাহ। কই লেখছেন সবাই? দেখান দেখান। রাত কয়টা বাজে? ১টা ৩০। হ্যাঁ।
চলবে।